ওয়ালাইকুম আসসালাম।
আপনারা প্রেস ক্লাবে আজকে আন্দোলন করছেন অনেকদিন যাবৎ, কারণটা এবং বিষয়টা বুঝিয়ে বলেন।
কারণটা, আজকে আমরা 3 দিন যাবৎ রাত দিন এখানে আমরণ অনশনে বসছি আমাদের চাকরি ফেরত পাওয়ার দাবিতে। আমরা বিগত স্বৈরাচারী সরকারের আমলে তার অবৈধ আদেশ না মানার কারণে আমাদেরকে চাকরিচ্যুত করছে। এবং সেই অবৈধ আদেশ যদি জিজ্ঞেস করেন যে কি অবৈধ আদেশ, নির্দিষ্ট কোনো আদেশ না। আমাদেরকে তাদের দেখা গেছে ভোট ডাকাতি, ভোট ডাকাতি করতে গেছে, তাকে বলা হয়েছে ভোট ছাপানোর জন্য, সে ভোট ছাপে নাই। না ছাপার কারণে তাকে নামটা লিস্ট করে রাখছে, লিস্ট করে রাখা তাকে অন্য কোনো একটা মামলা, যে কোনো একটা মামলা, বানোয়াট মামলা দিয়ে, হ্যাঁ, দুর্নীতি করছে, কাউকে বলছে তুমি নেশা খাও, তোমার ডোপ টেস্ট পজিটিভ আসছে, কিন্তু সেই ব্যক্তি আবার সরকারি কোনো হসপিটালে গিয়ে যদি টেস্ট করে আসছে, টেস্ট করলে ওইটা নেগেটিভ আসছে, কিন্তু সেটা তারা গ্রহণযোগ্য হিসাবে নেয় নাই। আবার বানোয়াট একটা কাবিন বানাইছে, কাবিন বানায় বলছে আপনি চাকরি আগে বিয়ে করছেন, যেখানে আমরা একটানা 11 মাস অনুপস্থিত থাকলেও আমাদের চাকরি থাকবে, সেখানে মাত্র 7 দিন, 17 দিন, তারপরে 10 দিন এরকম অনুপস্থিত থাকার কারণে তাকে চাকরিচ্যুত করছে। কেন করছে? ওই যে আগে তার অবৈধ আদেশটা মানে নাই, লিস্টে তার নাম আছে, এরকমটা মনে করে চাকরিচ্যুত করছে। এরকম অনেক অনেক বিভিন্ন কারণ দেখায় চাকরিচ্যুত করছে। তারপরে আমরা 8ই আগস্ট এই বিষয় নিয়ে দেশ যখন নতুন করে স্বাধীন হলো ছাত্রদের দ্বারা, আমরা 8ই আগস্ট এসে আন্দোলন করি, একটানা আন্দোলন করছি 18ই আগস্ট পর্যন্ত। আন্দোলন করার পরে আমাদের সাবেক আইজিপি মইনুল স্যার আমাদেরকে জানায় যে তোমাদের সাথে বৈষম্য করা হয়েছে, তোমাদেরকে 80-90% লোককে পুনর্বহাল করব, এরকমটা বলছে। বলার পরে তখন আমরা 6 মাস অপেক্ষা করি, ওনারা আমাদেরকে নিয়ে মিটিং করতেছে, এইটা ওইটা এগুলো বলে পার করছে 6 মাস। 6 মাস পরে আমরা আসি আমাদের রেজাল্ট জানার জন্য। যখন আমাদের রেজাল্ট কোনো পজিটিভ না আসে, তখন আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করতে যাই। দেখা করতে গিয়ে দেখি যে ওনার সময় নাই, তাই আমাদের স্বরাষ্ট্র সচিবের সাথে দেখা হয়েছে। উনি আমাদের কাছ থেকে 2 দিন সময় চায়। 2 দিন সময় চাওয়ার পরে সেই 2 দিন পার হওয়ার পরে আমরা আবারও যাই। যাওয়ার পরে আমাদের সেই নির্দিষ্ট কোনো সুফল আসে নাই। না আসার পরে আমরা এখানে গত 3 দিন যাবৎ আমরণ অনশনে বসছি। যতক্ষণ আমরা চাকরি ফেরত না পাবো, ততক্ষণ আমরা এখান থেকে যাব না, এরকম। তো আজকে আবার আমার গতকালকে রাত্রে আইজিপি স্যারের এখান থেকে কল আসছে যে আজকে আমাদের ছয়জন প্রতিনিধির সাথে ওনারা দেখা করবে, দেখা করবে, আমাদের বিষয়টা নিশ্চিত করবে। ওই জন্যই আমরা এখন অপেক্ষা করতেছি। লাস্ট অবস্থা এটাই।